আজ আমি আপনাদের আটা দিয়ে পাউরুটি বানানোর রেসিপি বানানো দেখাবো। এইভাবে পাউরুটির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, বেশ নরম তুলতুলে আর স্পঞ্জি হয়, খেতেও বেশ ভালো হয়। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 300 গ্রাম আটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ লবণ দিলাম, চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ইস্ট। ইস্ট আপনারা যে কোনো মুদিখানার দোকানে নাহলে সুপার মার্কেটে পেয়ে যাবেন। আর আমি দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল, মানে বড় চামচের 1 চামচ সাদা তেল। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন গরম জল নিতে হবে। আর এইভাবে অল্প অল্প গরম জল দিতে হবে আর একটা do ready করতে হবে। এখানে ডোটা একটু নরম করেই বানাতে হবে, মানে চিটচিটে একটা নরম do ready করতে হবে। আপনারা চাইলে গরম দুধ দিয়েও ডোটা রেডি করতে পারেন, তবে এখানে আমি গরম জল দিয়েই ডোটা রেডি করে নিচ্ছি। খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিয়েছিলাম। এখন হাফ চামচের মতন সাদা তেল নিলাম। তেলটা খুব ভালো করে এইভাবে ডোটার সঙ্গে মেখে নিতে হবে, এতে চিটচিটে ভাবটা অনেকটাই কমে যাবে। এবার ডোটাকে এইভাবে একটু গোল করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 30 মিনিটের মতন রেখে দিতে হবে, এতে ডোটা বেশ ফুলে উঠবে। এখন এইভাবে রেখে দিচ্ছি প্রায় 30 মিনিটের মতন, আর ঢাকনা দিয়েই রাখতে হবে, তাহলে ভেতরে গরম ভাবটা থাকবে আর ডোটা ফুলে উঠবে। 30 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন ডোটা বেশ উঁচু হয়ে গেছে, মানে ফুলে উঠেছে। এখন ডোটাকে আর একবার খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটাকে এইভাবে একটু ভালো করে মেখে তারপরে ডোটাকে একটু লম্বা শেপ দিয়ে দিতে হবে, কারণ এখানে আমি পাউরুটিটাকে একটু লম্বা করে বানাবো। তার জন্য ডোটা হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম আর এইভাবে একটু লম্বা শেপ দিয়ে দিচ্ছি। আর এখানে একটা আমি কেকের মোল্ড নিয়েছি, তবে আপনারা যে কোনো ধরনের মোল্ড নিতে পারেন। আর পাউরুটি বানানোর জন্য মোল্ডটার মধ্যে আমি একটা বাটার পেপার দিয়ে রেখেছিলাম, যাতে পাউরুটিটা আটকে না যায় মোল্ডের মধ্যে। এবার খুব ভালো করে ডোটা এইভাবে সেট করে নিতে হবে। তারপর আরও 15 মিনিট এইভাবে রেখে দিতে হবে। এখন 15 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন ডোটা বেশ উঁচু হয়ে ফুলে উঠেছে। এবার পাউরুটিটা বেক করে নিতে হবে। তার জন্য একটা কড়াইকে আগে থেকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে গরম করে রেখেছিলাম, আর মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম। স্ট্যান্ডের ওপরে এইভাবে মোলটা রেখে দিতে হবে, মানে পাত্রটা রেখে দিতে হবে। আর কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। কড়াইয়ের ঢাকনার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে সেটাকে ছোট্ট কাগজের টুকরোতে বন্ধ করে দিচ্ছি। আর 35 থেকে 40 মিনিট এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে পাউরুটিটা বেক করে নিতে হবে। এতে খুব সুন্দরভাবে পাউরুটিটা রেডি হয়ে যাবে। প্রায় 35 মিনিট পরেই দেখাচ্ছি পাউরুটিটা বেশ উঁচু হয়ে কড়াইয়ের ঢাকনার ওপরে লেগে গিয়েছিল, তাই ওপরের কালারটা ভালো আসেনি। তবে পাউরুটিটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়েছে। এবার একটা স্টিক নিয়ে দেখে নিলাম, স্টিকটা একেবারে পরিষ্কার, তার মানে বুঝে নিতে হবে পাউরুটিটা রেডি হয়ে গেছে।
এখন পাউরুটিটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, এবার পাউরুটিটাকে ডিমোল্ড করে নিতে হবে। এইভাবে মোলটাকে একটু উল্টে নিতে হবে, তাহলে পাউরুটিটা খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে, যেহেতু বাটার পেপার দেওয়া ছিল। আপনারা দেখুন পাউরুটিটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। এখন পাউরুটিটা কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন সুন্দরভাবে রেডি হয়েছে। আর এই নরম তুলতুলে স্পঞ্জি পাউরুটির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।